বাইকে চেপে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে যাওয়ার সময় পিকআপ গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল দুই পরীক্ষার্থীর। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার শামসি মতিগঞ্জ সংলগ্ন এলাকায়। জানা গেছে, মৃত দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম তন্ময় প্রামাণিক এবং অপরজনের নাম মোহাম্মদ রেহান। দুজনেরই বাড়ি পুকুরিয়া থানার শ্রীপুরের বল্লভপুর এলাকায়। দুজনেই শামসি এগ্রিল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। বুধবার তাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা ছিল। পরীক্ষার সিট পড়েছিল রতুয়া হাই স্কুলে। তাই এদিন তারা দুই বন্ধু মিলে বাইকে চেপে পরীক্ষা দিতে রতুয়ার উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু দুজনের কেউই আর পরীক্ষা কেন্দ্র পৌঁছতে পারল না। শামসির মতিগঞ্জ পার করেই তারা দুর্ঘটনার কবলে পড়ে। রতুয়ার দিক থেকে আসা এক পিকআপ গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই তাদের মর্মান্তিক মৃত্যু হয়। এই খবর চাউর হতেই ঘটনাস্থলে বহু মানুষের ভিড় জমে যায়। মৃতদের পরিবারবর্গ বুকফাটা কান্নায় ভেঙে পড়েন, যাকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। এদিকে এই দুর্ঘটনার পরপরই শামসি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে রতুয়া শামসি রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
দু একটা বাইকে দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ইয়ে ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা,
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, এ সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, গ্রিল হাই স্কুলের ছাত্র।
কোন আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ, কি অব
ডেটের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি।
পুলিশের
আরও পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে।
কালভেটটার পাশে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। এবার দেখলাম যে গাড়ির চায় টায়ারে আর রোডে আওয়াজ করে উঠলো। এবার দেখলাম যে একটা চার চাকা গাড়ি এসে আমাদের দোকানের মধ্যে এসে ঢুকে যাবে, দিয়ে আমি পালাইতে লেগেছি। গাড়ির ছেলে দুটাকে কিসে ধাক্কা মেরেছে বলতে পারবো না, কিন্তু ছেলে দুটা সাথে সাথে শেষ।
কি
ওই এগ্রিল স্কুলের ছাত্র, ওদের পড়েছে পরীক্ষা না কি বলে কোথায় আদর্শতে নাকি, হ্যাঁ ওখানে গিয়ে ওরা যাচ্ছিল আর চার চাকাতে মেরেছে। এখন ধরলেন চার চাকাতেই মেরেছে।
কি ছিল লোড তাতে?
এই লোড ছিল তোমার পেপসি।